ধর্মমন্ত্রী কি করলেন সেখানে পূজা মণ্ডপে যাওয়ার পর সুন্দর সুন্দরী রমণী হিন্দুরা হিন্দু মেয়েরা তারা ধুলে ধুলে নাচ গান ড্যান্স করতেছে আর আমাদের ধর্মমন্ত্রী একজন আলেম নাচ গান ড্যান্স থেকে আনন্দ ভোগ নিতেছে কথা বলেন ঠিকিরা আমরা তো এজন্য আপনাকে ধর্ম উপদেষ্টা বানাই নাই কথা বলেন ঠিকিরা বড় আফসুস উনি আবার বলে কি জানেন আমি সবার ধর্ম মন্ত্রী সবার কি ধর্ম আপনাদের কাছে আমার প্রশ্ন আমাদের মুসলমান ধর্মী শুয়ারের গোছ খাওয়া কি কথা বলেন তো কথা বলতে হবে জোরে কথা বলেন শুকুরের গোছ খাওয়া কি হারাম মুসলমান ভাইরা আমার আপনি যখন বললেন যে আমি সবার ধর্ম মানলাম তাহলে তারা তো শুকুরের গুজ খায় আপনাকে যদি শুকুরের গুজ দেয় তখন আপনি কি করবেন উনি কি খাবেন কেন খাবেন না উনি তখন বলবে যে মুসলমান ধর্মে শুকুরের গোজ খাওয়া কি নাই জায়েজ নাই হারাম আমি ব্যক্তহীন ভাষায় বলতে চাই শুয়ারের গোজ খাওয়া যেমনি মুসলমান ধর্মে । আমরা আমাদের ইসলামী কথা বলি ওয়াজ মাহফিলে কথা বলি ইসলামের রাজনীতি করি ইসলামের ঘরনার বাইরে রাজনীতি করি দুঃখের বিষয় হলো কোরআনুল করিমকে নিয়ে একজন হিন্দু অপূর্ব পাল তার পায়ে পত ধলিত করেন এই প্রতিবাদ জানাইছে তিন দিন লেগে গেছে কথা বলেন ডিকিরা আমাদের রক্তের বিনিময়ে আমাদের রক্তের বিনিময়ে এ দেশে ইউনু সরকারকে আমরা দায়িত্ব দিলাম উপদেষ্টা হয়েছে উনিও একজন মুসলমান কিন্তু দেখা গেল পূর্বে শুধু একজন অমুসলিম বোনের মাথায় টিপ আছে সুতরাং সেই জন্য একজন প্রশাসন ভাই মাত্র একটি কথা বলার কারণে ওই প্রশাসন ভাইয়ের চাকরি থাকে না এই কথা বলেন ব্যক্তিরা অথচ আপনার আমার কোরআনুল কারিমকে নিয়ে একজন হিন্দু অপূর্ব পাল তার পায়ে ধরিত করলেন এখনো পর্যন্ত আমরা দৃষ্টান্তমূলক শাস্তির গোপ ব্যবস্থা দেখি না এই কথা বলেন মুসলমানদের হৃদয় রক্ত খনন হইতেছে মুসলমান ভাইরা আমার আপনার আমার রসুলকে নিয়ে কুটুক্তি করা হলো এই আমাদের পাঁচ বিবিতে হিন্দুরা এগুলো সাহস কেন পেলে আমাদের কারণে আমাদের কারণে হুজুর আমাদের কারণ আমরা কি করলাম আপনাদেরকে আওয়াজ দে বলতে হবে দল বল নির্বিশেষে সঠিক হক কথা বলতেই হবে কথা বলেন ঠিক কিনা আওয়ামী লীগের সময় আমাকে জিএমবি বানানো হয়েছে এরপরও আমাকে থামাইতে পারে না কথা বলেন ঠিক না আমাকে মামলা দিয়ে জেলখানায় পাঠানো হয়েছে এরপর মুসলমান ভাইরা আমার আমাদের কারণে কেন কি হলো আজকে আমাদের এই দেশে নব্বইয়ের অধিক মুসলমান অমুসলিমদের একটি উৎসব গেল কি উৎসব বলেন তো জোরে বলেন কি পূজা পূজা এই পূজাতে যখন দেখলাম আমাদের বাংলাদেশে যারা রাজনৈতিকবিদ এই রাজনীতি সকলেই কিন্তু না রাজনৈতিক রাজনৈতিকবিদের মধ্য থেকে কিছু রাজনৈতিক ব্যক্তিরা পূজা মণ্ডপে যায় তাদেরকে স্বাগতম কথা জানাইছে বলেন ঠিক না মুসলমান ভাইয়েরা আমার ভুল বুঝবেন না ভালো করে বুঝবেন এর দ্বারা আমাদের কি ক্ষতি হলো যারা তোমরা এ দেশে মাত্র ফাইভ থেকে সেভেন পার্সেন্ট অমুসলিম তাদের ভোট নেওয়ার জন্য আপনি আল্লাহকে নারাজ করলেন আমেরিকার ভারতকে খুশি করার জন্য পূজা এর দায় ভার আপনাদেরকে নিতে হবে আপনারা রেহাই পাবেন না মুসলমান ভাইয়েরা আমার তাদের টু থেকে থ্রি পার্সেন্ট ভোট নেওয়ার জন্য আপনারা পূজা মন্ডপে গেছেন কেউ দাড়ি টুপি মাথায় দিয়া কেউ আবার প্যান্ট শার্ট করে কথা বলেন ঠিক কিনা আবার কেউ যাওয়ার পর পূজা মন্ডপে আমার নম করতেছে কথা বলেন ঠিক কিনা এই কথা বলতে হবে মুসলমান ঠিক না দুঃখের সাথে তো বলতে হয় আমরা দিলাম রক্ত জীবনের বিনিময়ে অসংখ্য মানুষের গুম খুনের বিনিময়ে জীবন দেওয়ার বিনিময়ে রক্তের বিনিময়ে আমরা একজন উপদেষ্টা বানালাম লড়াই করে একজন উপদেষ্টা ধর্মমন্ত্রী বানাইলাম আরো তো মারাত্মক বিষয় ধর্মমন্ত্রী কি করলেন সেখানে পূজা মণ্ডপে যাওয়ার পর সুন্দর সুন্দরী রমণী হিন্দুরা হিন্দু মেয়েরা তারা ধুলে ধুলে নাচ গান ড্যান্স করতেছে আর আমাদের ধর্মমন্ত্রী একজন আরাম নাচ গান ড্যান্স থেকে আনন্দ ভোগ নিতে কথা বলেন ঠিকিরা আমরা তো এজন্য আপনাকে ধর্ম উপদেষ্টা বানাই নাই কথা বলেন ঠিকিরা বড় আফসোস উনি আবার বলে সে কি জানেন আমি সবার ধর্ম মন্ত্রী সবার কি ধর্ম আপনাদের কাছে আমার প্রশ্ন আমাদের মুসলমান ধর্মে শুয়ারের গোস খাওয়া কি কথা বলেন তো কথা বলতে হবে জোরে কথা বলেন শুকুরের গোস খাওয়া কি হারাম মুসলমান ভাইরা আমার আপনি যখন বললেন যে আমি সবার ধর্মমন্ত্রী মন্ত্রী মানলাম তাহলে তারা তো শুকুরের আপনাকে যদি শুকুরের গোছ দেয় তখন আপনি কি করবেন উনি কি খাবেন কেন খাবেন না উনি তখন বলবে যে মুসলমান ধর্মে শুকুরের গোছ খাওয়া কি নাই জায়েজ নাই হারাম আমি দেখত ভাষায় বলতে চাই শুয়ারের

বলেন ও দুনিয়ার মানুষ শোনো আমার সঙ্গে কার সঙ্গে আল্লাহ সঙ্গে কাউকে শরিক করোনা করোনা আমি আল্লাহ গুণা তোমাদেরকে মাফ করব না শেরিক গুণা ব্যতীত আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন কি গুণা আল্লাহ তালা মাফ না বুঝে থাকলে বলুন তো শেরিক গুণা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার যে বানাবে তাকে আল্লাহ ওই আল্লাহ ক্ষমা তালা করবেন না এটা আমার কথা আপনার কথা না আল্লাহ কথা কথা কার আল্লাহ কেন করবেন না এর ছোট্ট একটি উদাহরণ আপনাদের সামনে উপস্থাপন করতে চাই তাহলে আমাদের সহজে বুঝে আসবে এখানে কারা কারা বিবাহ করেছেন হাত উঠান তো হাত উঠান কারা কারা বিবাহ করেছেন হাতুটান হাতুটান আমরা সবাই যারা যারা বিবাহ করেছেন হাতনামান তারা বুঝবেন বিবাহ করার পর স্ত্রীর যত ভরণ পোশাক এর কবুল করবে তখন থেকে মৃত্যুর আগ পর্যন্ত দায়িত্ব কার স্বামীদের কার দায়িত্ব স্বামীদের কবুল হওয়ার আগ পর্যন্ত মেয়েরা থাকে বাবার দায়িত্বে যখনই কবুল করলেন একজন ছেলেকে স্বামী হিসাবে গ্রহণ করলেন তারপর মৃত্যুর আগ পর্যন্ত ওই মেয়ের দায়িত্ব স্বামীর কথা বলেন ঠিক কিনা স্বামী স্ত্রী এরকম ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ও সমাধান সমাধান যাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো করণে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণী সমাধান ও সাবাদান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ রকরণী এবানি সকলের নয় শুধু মিনের এবানি সকলের নয় শুধু মিনের জারই চলবে মেনে ফল পাবে কোরানি সমাধান যে কথা বলতেছিলাম আপনি স্ত্রীকে বলে দেন যে বিবি শোনো তোমার যত ভরণ পোষণ আনি দিব আমার ভাইয়ের সাথে কথা বলবা কোনো সমস্যা নাই আমার অগ্নিপতির সাথে কথা বলবা কোনো সমস্যা নাই তোমার ভাইয়ের সাথে কথা বলবা তোমার মামাতো ভাইয়ের সাথে কথা বলবা তোমার চাচাতো ভাইয়ের সাথে কথা বলবা ইসলাম কিন্তু চাচাতো ভাই তো ভাই দেখা যায় কথা বলার সম্পূর্ণ না যায়স কিন্তু বর্তমান যে আমাদের তো যে অবস্থা এই অবস্থায় বলতেছি আর কি কোনো সমস্যা নাই এবং আমার বন্ধুদের সাথেও তুমি কথা বলবে সমস্যা নেই কিন্তু বিবি সাবধান একটি জিনিস তুমি কাউকে দিতে পারবে না সেটি শুধু আমার জন্য কথা বলেন ঠিক কি না যারা বিবাহ করেছেন তারা বুঝতে পারছেন কথা বলেন ঠিক কি সেই প্রেম নিবেদন স্ত্রীকে আপনি সব কিছু দিলেন স্বামী স্ত্রী খুব মহাব্বত ভালোবাসা ঘটনাক্রমে একদিন বাড়িতে এসে দেখেন আপনার বিবি অন্য একজন পুরুষের সাথে প্রেম নিবেদন করতেছে বুঝে থাকলে বলুন তো সব্য পুরুষ সচেতন যদি পুরুষ হয় তাহলে সে কি করে স্ত্রীকে চুমু দিবে কুলে উঠে নিবে না সঙ্গে সঙ্গে তাকে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিবে কথা বলেন কি করবে জোরে বলেন কি করবে তালাক দিয়ে ঘর থেকে বের করে দিবে কেন যে তোমাকে তুমি আমার কাছে যা চেয়েছ সব কিছু দিয়েছি কিন্তু বারবার তোমাকে আমি নিষেধ করেছি সেটি শুধু আমার জন্য শুধু আমার জন্য অন্য কারো জন্য নয় তুমি যখন আমার জিনিস অন্যকে দিয়ে দিছো আমার কাছে আর তুমি থাকার অধিকার রাখো নাই আমার ঘর থেকে তালাক নিয়ে সেই দাড়ি যতই সুন্দরী হোক না কেন যতই বড় উপ্রপাসী হোক না কেন এমপি হোক না কেন মন্ত্রী হোক না কেন হোম মিনিস্টার যদি হয় স্বামীর ঘর থেকে তালাক নিয়ে সেই মেয়েকে স্বামীর ঘর ছাড়তে বাধ্যতা হবে কথা বলেন ব্যক্তিরা ঠিক তদরূপ আপনার আমার রব বলেন ও ইমানদারেরা ও আমার বান্দাবান্দিরা শোনো তোমাদেরকে আমি আল্লাহ তালা কত সুন্দর করে তৈরি করলাম তাকায় দেখো তো আমি কত সুন্দর করে তোমাদের দুটি হাত দিয়েছি আমি রব্বে কালিম তোমাদেরকে কত সুন্দর করে তোমরা যেন বাইরকার আওয়াজ তোমাদের মস্তিষ্ক যায় তোমাদের মাথার দু দিকে আমি দুটো কান দিয়েছি শ্রবণ শক্তির জন্য আমি রব্বে কালিম তোমাদের কপালের নিচে দুটো চক্ষু দিয়েছি ও ইমানদারেরা তোমরা কি জানো তোমাদের নাক দিয়েছি না কে দুটো ছিদ্র দিয়েছি তোমরা ঘ্রাণ নিবে কারিম বলেন কত সুন্দর চমৎকার করে আমি রব্বে কারিম তোমাদেরকে মুখ দিয়েছি এই মুখে দুটি ঠোঁট দিয়েছি কত সুন্দর বাক শক্তি দান করেছি এরপর তো আরো চমৎকার আল্লাহ তারা বলেন তোমাদেরকে আমি জিব্বা দিয়েছি তোমরা কি জানো এই জিব্বাটা কোন জিব্বা পৃথিবীর কোন দার্শনিক বিজ্ঞান রবট তৈরি করেছে কিন্তু রব্বে কারিম যেমনি হাত তৈরি করেছেন রবতের হাত এমনটি নয় রব্বে কারিম আপনার আমার যে পা তৈরি করেছেন যে পা সৃষ্টি করে পাঠায় দিয়েছেন এমন পা পৃথিবীর কেউ এখনো তৈরি করতে পারে নাই সৃষ্টি করতে পারে নাই কথা বলেন ঠিক কিনা মুসলমান ভাইয়েরা আমার রব্বে কারিম বলেন আমি তোমাদেরকে এমন একটি তো জিহ্বা দান করেছি যেই জিহ্বাতে যখন তোমরা মাছ দিবে সঙ্গে সঙ্গে জিহ্বা বলবে প্রশ্ন করবে জিহ্বা এটি কি মাছ জিব্বা বলে দিবে ইলিশ মাছ সোভাহাদল্লাহ বলবেন না জোরে বলেন সোভাহাদল্লাহ আবার জিব্বার মধ্যে তুমি কানস মাছ খাইতেছ অথবা পাঙ্গাস মাছ খাইতেছো জিব্বাকে যাওয়া মাত্র জিব্বাকে প্রশ্ন করবে জিব্বা তোমার কি এখন যে মাছ দেওয়া হলো এই মাছ কোনটি জিব্বা উত্তরে দিবে এটি হলো বোয়াল মাছ বলেন সোভাহাদল্লা জিব্বাকে যদি গরুর বস্তু নিলেন এই জিব্বা বস্তু যাওয়া মাত্র জিভ্বা যদি প্রশ্ন করা হয় ও জি তোমার জিউবার মধ্যে কোন কোন বস্তু জুব্বার সঙ্গে সঙ্গে উত্তর দিবি আমার মধ্যে কোন গরুর বস্তু বলেন সোভা ন মধ্যে গোস্তু দিলেন ধর পর আমার জীব প্রশ্ন করবেন ও জিউবা তোমার মধ্যে কোন গোস্ত জিব্বার সঙ্গে সঙ্গে উত্তর দিবে এটি খাসির গোস্ত বলেন ও মুসলমান জিব্বার মধ্যে আপনি দুধ দিবেন সঙ্গে সঙ্গে জিব্বাকে প্রশ্ন করবেন ও জিব্বা তোমার মধ্যে কি দেওয়া হলো সঙ্গে সঙ্গে জিব্বা উত্তর দিবে গরুর গাভীর দুধ বলেন শুভানুল্লাহ একটি মাত্র জীব্বা ও মুসলমান যে কোনো আইটেম আপনি দেন না কেন গরুর গোস্ত দিবেন জিব্বা গরুর গোস্ত বলে দিবে খাসির গোস্ত দিবেন একটি জিব্বা খাসির গোস্ত বলে দিবে ও মুসলমান গরুর স্বাদ আলাদা খাসির গোস্তর আল্লাহ রব্বুল আলমিন একটি জিব্বার মধ্যে এত আইটিএম এর মজা দায়ক বানায় জিব্বাকে আপনার আমাকে সেট করে আল্লাহ তারা পৃথিবীতে পাঠায় দিয়েছেন মুসলমান ভাইয়েরা আমার পৃথিবীর মধ্যে এখনো কোনো বিজ্ঞান দার্শনিক এখনো পর্যন্ত জন্মগ্রহণ করে নাই রবট তৈরি করলেন ও মুসলমান প্লেন আবিষ্কার করেছেন কিন্তু মুসলমান ভাইয়েরা আমার তারা এমন একটি যুববার কোনো পর্যন্ত আবিষ্কার করার সক্ষম ক্ষমতা লাভ করে নাই কথা বলেন ঠিক না আল্লাহ তারা বলেন বান্দা আমি তোমাকে এত কিছু দিলাম আমি রব্বে কারিম এত সুন্দর করে তোমাকে আমি কপাল দান করলাম এত সুন্দর করে আমি আল্লাহ তারা তোমাকে নাক বানায় দিলাম ও দুনিয়ার মুসলমান শোনো শুধু মাত্র কেবল মাত্র তুমি সবার সাথে সম্পর্ক রাখবা অমুসলিমদের সঙ্গে তুমি সম্পর্ক করতে পারো তোমার অন্তরের মধ্যে থাকবে তাদেরকে ইমানদার বানার উদ্দেশ্য থাকবে কথা বলেন ঠিক কি যারা নামাজ পড়ে না তাদের সঙ্গে তুমি সম্পর্ক রাখবা কিন্তু খবরদার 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 তোমাদের আকৃতি চেহারা আমি আল্লাহ তাআলা বানাইছি একমাত্র শুধুমাত্র কেবল মাত্র তোমাদের আল্লাহ রব্বুল আলামিনের সিজদা করার জন্য অন্য কারে সিজদা করার জন্য নয় অন্য কারে সুদ্ধ করার জন্য নয় অন্য কারে গোনামি করার জন্য নয় আল্লাহ வந்தா যারা নিজে হাতে মূর্তি তৈরি করলো মাটি দ্বারা রং দ্বারা বিভিন্ন কিছুদের তারা একটা মূর্তি বানালো ওই মূর্তিকে যারা সেজদা করে ওই মূর্তিকে যদি তুমি যদি সেই মূর্তিকে যায় তুমি যদি সেখানে যাও ও মুসলমান আল্লাহ তারা বলেন তারা অংশীদারিত্ব করার কারণে তারা বড় সেরেক করছে তুমিও সেরেক করছো আমি আল্লাহ এত রাগান্বিত হই আমি আল্লাহ তালা শেরেক গুণ কখনো আমি মাফ করি না কি বুঝলেন তাহলে সেরে করা যাবেনি হ্যাঁ